দর্শক, প্রবাসী, আসলে প্রবাসী নামটা যখন মুখে আসে গায়ের পশমগুলো দাঁড়িয়ে আসে। আগে চলুন একটু প্রবাসীর কথা শুনে আসি।
যদি পারেন আপনারা আমারে, আমার পরিবারের কাছে, আমার ছেলে মেয়ের কাছে আমারে নিয়ে যান।
এই যে দেখেন, দেখলেন তো আসলে এই কি হলো এই প্রবাসীটাকে নিয়ে। এই প্রবাসী ভাইটা বিগত 8 বছর ধরে সৌদি আরব প্রবাসী ছিলেন, কিন্তু কোনো একটা কারণে বিগত 2 বছর ধরে তার ফ্যামিলির সাথে, তার ওয়াইফের সাথে একটা দ্বন্দ্ব হয়। আর দ্বন্দ্ব হওয়ার কারণে সে একটা অসুস্থ ছিল, সে প্রবাসে সৌদি আরবে সে অসুস্থ ছিল। আর অসুস্থ অবস্থায় তার সাথে তার ওয়াইফের ঝগড়া হয়। আর ঝগড়ার এক পর্যায়ে রাগারাগি করতে করতে মোবাইলের মাধ্যমে টেলিফোনে নাকি এই প্রবাসী ভাইটা তার ওয়াইফকে তালাক দিয়ে দেয়। আর তালাক দেওয়ার পর ওয়াইফ তার ছেলে সন্তানদেরকে নিয়ে অন্য কোথাও চলে যায়। অন্য কোথাও কোথায় সেই প্রবাসী ভাইটার বাড়ি করেছে। প্রবাসে থেকে সে 8 বছরে 30 লক্ষ টাকা পাঠিয়েছে। 30 লক্ষ পাঠানোর পরে সেই প্রবাসী ভাইটা বাড়ি করেছে। এখন সেই বাড়িতে তার ওয়াইফ, তার ছেলেমেয়েরা ভালোই আছে, কিন্তু সেই প্রবাসী ভাইটা কেমন আছে চলুন আরেকটু শুনে আসি সেই প্রবাসী ভাইটার মুখ থেকে এখন কি চাই সেই প্রবাসী ভাইটা।
আমার ছেলে সন্তানের কাছে, ওয়াইফের কাছে ফোন দিছি, ছেলেরা বলছে যে কোথায় যাবেন, আমরা জানি না আপনি কোথায় যাবেন।
শুনলেন তো, সে প্রবাসী ভাইটা এখন কান্না করছে। এখন সে প্রবাসী ভাইটা কোথায় আছে? সে ঢাকা বিমানবন্দরে সরকারিভাবে যে প্রবাসীরা আসার পর সরকারিভাবে এখানে একটা ব্রাক কি যেন ওইখানে একটা স্থান রয়েছে, ওইখানে আছে।
টাকা পয়সা
তাকে নেওয়ার জন্য সে তার ফ্যামিলির কাছে ফোন করতেছে, কিন্তু ফোনে কেউ সাড়া দিচ্ছে না, তাকে নেওয়ার জন্য কেউ আসতেছে না। এখন নাকি সেই প্রবাসী ভাইটাকে তার ফ্যামিলির প্রয়োজন নেই। তাহলে চলুন আরেকটু কল শুনে আসি সেই প্রবাসী ভাইটা।
7-8 বছরের মতো, 7 বছরের মতো আমি বিদেশ করলাম, তো করে খাওয়াইলাম, ফরাইলাম, লেখাপড়া করাইলাম। এখন আমি অসুস্থ আজকে 1 বছর ধরে,
শুনছেন তো? এখন কথা হইল ভাই, প্রবাসী, যে প্রবাসীরা নাকি এই বাংলাদেশের মাটিকে সচল করার জন্য, এই বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল করার জন্য, তার ফ্যামিলিকে সচল করার জন্য বছরের পর বছর প্রবাসের মাটি শেষ করে দিচ্ছে। আর সেই প্রবাসী ভাইগুলো প্রতিনিয়তই লাঞ্ছনা ভোগ করতে হয়েছে।
জানি না, ঠিকানা দে, ওরা কিছু দেয় না, একবার ফোন রিসিভ করে আরেকবার রিসিভ করে না।
কেন? একজন প্রবাসী বাংলাদেশ থেকে যখন প্রবাসের মাটিতে যায়, সে বৈধভাবে যায়, বৈধতা নিয়ে যায়, কিন্তু ওইখানে গিয়ে বিভিন্ন কারণবশত সে অবৈধ হয়ে যায়।
এখন আমি আছি ব্রাকে, এখন আমি কি করব, কোথায় যাবো আমি?
আর সেই প্রবাসী ভাইটারও একই অবস্থা হয়েছে। সেই প্রবাসী ভাইটা বিগত 2 বছর আগে তার পেটের মধ্যে সমস্যা হয়েছে, আর সে অপারেশন করেছে। অপারেশন করাইতে গিয়ে তার চাকরিটা চলে যায়। আর চাকরি যখন চলে যায়, সে আর তার ফ্যামিলিকে টাকা দিতে পারে না। আর টাকা দিতে না পারাই তার সাথে একটা দ্বন্দ্ব হয়। আর সেই দ্বন্দ্ব থেকেই এক পর্যায়ে তার ফ্যামিলির সাথে ছাড়াছাড়ি। আর বিগত 1.5 বছর ধরে সেই প্রবাসী ভাইটা সৌদি আরবের মাটিতে এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছে।
এখন আমার কোথায় যাব, আমি কার কাছে যাব?
লাস্ট পর্যন্ত তাকে পুলিশে বাংলাদেশে পাঠিয়েছে।
আপনারা যদি পারেন আপনারা আমারে, আমার পরিবারের
আর এখন সেই প্রবাসী ভাইটা তার নিজের বাড়িতেও যেতে পারছে না।
আজ কোথায় দাঁড়িয়েছে মানবতা? দর্শক, আজ মানবতা কোথায় দাঁড়িয়েছে? তাই আমি বলবো, যারা প্রবাসে থাকেন, প্রবাস থেকে যখন মোটা অঙ্কের টাকা ইনকাম করেন, সবাই তার ফ্যামিলিকে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ফ্যামিলিকে দেওয়ার পাশাপাশি অল্প অল্প করে নিজস্ব কোথাও রেখে দেবেন, কারণ বিপদের বন্ধু হিসাবে একটা জিনিসই সবসময় কাজে আসে, সেটা হলো টাকা। Money is power. তাই টাকাটা একটু সেভ করে রাখার চেষ্টা করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।